খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হাদিসে এসেছে, একটি করে আয়াত শোনানোর সঙ্গে সঙ্গেই আল্লাহর বান্দা যিনি আল্লাহকে কোরআন শোনাবেন এক মানজিল করে উপরে উঠে যাবেন। প্রতিটি আয়াতের বিনিময়ে এক মানজিল করে উপরে তুলে দেবেন আল্লাহ পাক। আল্লাহ বলবেন, ইকরা ওয়ারতাকি, একটি করে আয়াত পড়ো আর এক মানজিল করে উপরে উঠে যাও। যতটি আয়াত শোনাবে বান্দা আল্লাহকে, আল্লাহ রব্বুল আলামিন তত তলা মানজিল দিয়ে বিল্ডিং দিয়ে আল্লাহ পাক বলবেন, প্রতিটি আয়াতের বিনিময়ে একটি করে মানজিল, যতটি আয়াত শোনাইছো গো ততটি আয়াতের বিনিময়ে এই পুরা বিল্ডিংটাই তোমাকে দান করে দিলাম। আল্লাহ বলবেন, কোরআন তেলাওয়াত করো, দুনিয়াতে যেমন তারতিলের সঙ্গে পড়েছিলে, কোরআন যারা সুন্দর করে পড়েছিল, আল্লাহ পাক বলছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। কোরআন তারতিলের সঙ্গে পড়ো। তারতিল মানে কি? তারতিল মানে হলো সহি শুদ্ধ অক্ষরের মাখরাজ, অক্ষরের সিফাত উচ্চারণ করে সুন্দর সাবলীল প্রাঞ্জল ভাষায় এত চমৎকার করে পড়ো যাতে ক্লিয়ার বোধগম্য হয়। আর রেল হাফেজ কিভাবে পড়ে? রমাদান মাসে তারাবি পড়ায় 20 মিনিটে 20 রাকাত। নানান কাজের অজুহাতে সালাত করলি কাজা, খাজনা তারে দিলি না রে দিন দুনিয়ার রাজা। ব্যস্ততা তো সব জায়গায় দেখাও। চেয়ারম্যানের সামনে দাঁড়িয়ে থাকো, অনুমতি ছাড়া যেতে পারো না। বসের সামনে দাঁড়িয়ে থাকো, অনুমতি ছাড়া যাওয়া যায় না। বড় নেতার সামনে দাঁড়িয়ে থাকো, অনুমতি ছাড়া যাওয়া যায় না। পীরের সামনে দাঁড়িয়ে থাকো, অনুমতি ছাড়া যাওয়া যায় না। আল্লাহর সামনে দাঁড়িয়ে এত বড় ব্যস্ততা, এত বড় ধৃষ্টতা দেখানোর অধিকার তোমাকে কে দিয়েছে? পারলে 2 রাকাত পড়ো, 4 রাকাত পড়ো, 20 রাকাত খতম দিতে বলেছে কে তোমাকে? কোরআনকে সুন্দরভাবে পড়ো। আল্লাহ পাক বলবেন, দুনিয়াতে যেভাবে পড়েছিলে আজকে সেভাবেই শোনাও। দুনিয়াতে বরবর করে পড়েছিলে, আল্লাহর কাছে ওইভাবে পড়বে, সাহসে কুলাবে? এত বড় দুঃসাহস ইনশাআল্লাহ কারো হবে না। ভাইয়ের আমার, কোরআন হলো দুনিয়ার সমস্যার সমাধান, কোরআন হলো পরকালের সমস্যার সমাধান। কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু বর্ণনা করে দিয়েছেন। কোরআন পড়তে হবে সাহাবায়ে কেরামগণ যেভাবে পড়েছিলেন। হাফেজি মাদ্রাসার পরিচালক যারা আছেন, আইডিয়াল হাফেজিয়াল মাদ্রাসা, তারা ভালো করে শোনেন। সাহাবায়ে কেরামগণ বলেন, আমরা 10টি করে আয়াত মুখস্থ করতাম, 10টি করে আয়াত অর্থ বুঝতাম, 10টি করে আয়াতের তাফসির শিখতাম, সেই 10টি আয়াত আমল করতাম, তারপরে আবার নতুন করে 10টি আয়াত শিখতাম। তাহলে কোরআন শিক্ষা দিতে হবে বাচ্চাকে কোরআনের তর্জমা সহ, কোরআনের ব্যাখ্যা সহ, কোরআনের তাফসির সহ, কোরআনের হকটা কিভাবে আদায় হয় সেইভাবেই তাকে শিক্ষা দিতে হবে। শুধুমাত্র হাফেজ বানায় ছেড়ে দিলেন, দুনিয়ার আর কিছু বোঝে না, আও বাও কিছু বোঝে না, ডান বাম কিছু বোঝে না, পরকালে নূরের টুপির আশায় ছেলেকে হাফেজ বানিয়ে দিলেন, দুনিয়া বুঝল না। আল্লাহ পাক বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা। দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও। দুনিয়াতেও যাতে হাফেজ চলে ফিরে খেতে পারে, দুনিয়ার ভালো মন্দ বুঝতে পারে, সেই জন্য বাংলা ইংরেজি অঙ্ক পাশাপাশি সাথে রাখবেন, আধুনিক জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি তাদেরকে শিক্ষা দিবেন, তাদেরকে কোরআনের সঙ্গে সমন্বয় সাধন করার যোগ্যতা যাতে হয় সেই ব্যাপারে চেষ্টা করবেন। বন্ধুগণ, এরপরে যেটা বলছিলাম যে দ্বিতীয় আর একটি বিষয়, সেটা হলো যে জাহান্নামে যাওয়ার কারণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। জান্নাতের মধ্যে জান্নাতীরা খোশ গল্প করবে, আর জাহান্নামীরা জাহান্নামের মধ্যে ঝগড়া করবে। জাহান্নাম হলো ঝগড়ার জায়গা, আর জান্নাত হলো খোশ গল্পের জায়গা। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। জান্নাতে সঙ্গী সাথীদের কাছে, পরিবারের কাছে তারা যাবে আনন্দ চিত্তে। আর জাহান্নাম ঝগড়া ফাসাদের জায়গা, জাহান্নামে শুধু ঝগড়া ফাসাদ হতে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা দাখালাত উম্মাতুন লা'নাত উখতাহা হাত্তা ইযা দারাকু ফিহা জামিআ ক্বালাত উখরাহুম লিউলাহুম রব্বানা হাউলাই ইয়াদাল্লুনা ফাতিহিম আযাবান যিফাম মিনান নার ক্বালা লিকুল্লিন যিফুন ওয়ালাকিন লা তা'লামুন। সূরা আরাফ 38 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, জাহান্নামীরা জাহান্নামে ঢুকে যাবে, জাহান্নামীরা দলে দলে জাহান্নামে ঢুকতে থাকবে। একদল লোক আগে ঢুকবে, তারপরে আর এক দল ঢুকবে। এইভাবে ঢুকতে ঢুকতে যখন জাহান্নামে সবাই একত্রিত হয়ে যাবে, ক্বালাত উলাহুম লিউখরাহুম ফাউলাই রব্বানা হাউলাই ইয়াদাল্লুনা ফাতিহিম যিফাম মিনাল আযাব। প্রভু হে, ওই যে লোকগুলি, ওরা হলো আমাদেরকে পথভ্রষ্ট করেছিল, ওরা আমাদেরকে খারাপ পথে পরিচালনা করেছিল, তারা আমাদের নেতা ছিল, তারা আমাদের পীর সাহেব ছিল, তারা আমাদের বুজুর্গ ছিল, তারা আমাদের পিতামাতা ছিল, তারা আমাদের ধর্মীয় অনুশাসনকারী ছিল, তারা আমাদের রাজনৈতিক অনুশাসনকারী ছিল। রব্বানা হাউলাই ইয়াদাল্লুনা, আল্লাহ পাক ওরা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। ফাতিহিম আযাবাম যিফাম মিনান নার, জাহান্নামে ডবল শাস্তি তাদেরকে দেন, তারা আমাদেরকে শিক্ষা দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা লিকুল্লিন যিফুন ওয়ালাকিন লা তা'লামুন, তোমাদের প্রত্যেককেই ডবল করে দেওয়া হলো, কিন্তু তোমরা হতভাগা, বুঝতে সক্ষম হও নাই। নেতা অনুসারীর মধ্যে জাহান্নামে ঝগড়া হবে, বন্ধুর সঙ্গে বন্ধুর ঝগড়া হবে। বন্ধু বলবেন, হিরোইন তো আমি খাই নাই, হিরোইন আমাকে খাইয়েছিল আমার বন্ধু, আমি হিরোইন কি জিনিস জানতাম না। প্রভু হে, আমার এই বন্ধুকে ডবল শাস্তির ব্যবস্থা করুন। ওয়াকালা কারিনুহু রব্বানা মা আতগাইতুহু ওয়ালাকিন কানা ফি যালালিন বাঈদ ক্বালা লা তাখতাসিমু লাদাইয়া ওয়াকাদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। প্রভু হে, আমি ওকে পথভ্রষ্ট করি নাই, ও নিজেই ছিল দুরন্ত পথভ্রষ্ট, আমার ঘাড়ে দোষ চাপিয়ে বাঁচার চেষ্টা করছে। আল্লাহ পাক বলবেন, লা তাখতাসিমু লাদাইয়া, আমার সঙ্গে সামনে কোনো ঝগড়া চলবে না। ওয়াকাদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ। কিছু ছেলে পেলে আছে, কিছু যুবকেরা আছে, বলে আমার বাবা যদি মাদানী আমানুল্লাহর মতো মাদ্রাসায় পড়াতো তা আমিও ভালো হতাম, বাবা আমারে শিখায় নাই তাই আমি পথভ্রষ্ট হয়েছি। তোমার বাবা তো সাইকেল চালাতে জানে না, তুমি যে মোটর সাইকেল চালাও তো ওটা কোন বাবা শিখাইছে? তোমার বাবা যে বাটন ফোন চালাতে পারে না, তুমি যে অ্যান্ড্রয়েড ফোন চালাও এটা তোমার কোন বাবা তোমার শিখাইছে? কোন বাবার দোষ দিয়ে পার হওয়া যাবে না। রব্বানা ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। জাহান্নামের মধ্যে ছেলেরা বলবে, হে আল্লাহ, রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং ইনসানের মধ্যে যারা আমাদের দায়িত্বশীল ছিলেন, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিলেন, তাদেরকে দেখিয়ে দিন। নাজআলহুমা তাহতা কদামিনা, তাদেরকে আমাদের পায়ের তলায় ফেলে জাহান্নামের তলদেশে তাদেরকে মারিয়ে দিতে চাই। বাপের বিরুদ্ধে নালিশ করবে, কিন্তু নালিশে তার আযাব হালকা হবে না, বাপকেও মুক্ত করা হবে না। কেন? কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক সন্তান নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে, তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে মাজুসি বানায়, অগ্নিপূজক বানায়, তার পিতামাতা তাকে নাসারা বানায়, পিতামাতাই বানায়। একটা কথা ভালো করে শুনে রাখবেন, গরুর বাছুর সকালে মায়ের